আমরা দিন দিন এত যে নিকৃষ্ট হয়ে যাচ্ছি, এত যে খারাপ মন মানসিকতার হয়ে যাচ্ছি, যা বর্ণনা করলে, যা শুনলে সব মানুষের গা শিউরে উঠবে। এমন কিছু ঘটনা প্রতিনিয়তই আমাদের দেশে ঘটছে, যা বর্ণনা করার মতোই নয়। এটা কোনো মানুষের মধ্যেই পড়ে না। এমন একটি ছোট্ট ঘটনা এখন আপনাদেরকে শোনাবো। আমি মোয়াজ্জেম হোসেন, আমার hello tv থেকে। প্রিয় দর্শক, গত রবিবার নরসিংদী জেলার রায়পুরা থানায় একটি সন্ধ্যার দিকে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। এই সময় তিন যুবক এক বাড়িতে গিয়ে আশ্রয় নেয় এবং সেই বাড়িতে একজন হিন্দু মহিলা ছিলেন। সেই মহিলাকে একা পেয়ে রাকিব নামে এক যুবক তাকে শ্লীলতাহানি করে, ধর্ষণ করে এবং তার গলায় এবং কানের স্বর্ণের জিনিস ছিনিয়ে নেয়। শুধু এখানে থেমে নেই, তার সহযোগীরা সেই সময় ভিডিও করে। এই ভিডিওটি করার পর তারা সেই মহিলাকে রীতিমতো হুমকি দেয় যে এই ঘটনা যদি প্রকাশ করা হয় তাহলে এই ভিডিওটি সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হবে, তাহলে সেই গৃহবধূর মান সম্মান থাকবে না এবং সংসার টিকবে না। এই নিয়েই এই ভিডিওটি করা। এখন এরপর কি হলো, সেই গৃহবধূর স্বামী গৃহবধূকে নিয়ে থানায় গিয়েছেন এবং এসপি সাহেবের কাছে গিয়েছেন, অভিযোগ দিয়েছেন। এই অভিযোগ দেয়া, থানায় যাওয়া, এখানে কি শেষ? আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ভাবনার কি পরিবর্তন হবে না দর্শক? আমরা কি আদিম যুগে রয়ে যাচ্ছি নাকি আদিম যুগে চলে যাচ্ছি বলুন তো? এমন ঘটনা প্রতিনিয়তই ঘটছে, এটা সত্যি। এমন ঘটনার পেছনে আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের রুচির যে পরিবর্তন হচ্ছে, আমরা যে দিন দিন খারাপ রুচির দিকেই যাচ্ছি, খারাপ চিন্তা ভাবনার দিকে যাচ্ছি, এসবই তার প্রমাণ। আসলে আমাদের এসব প্রতিহার করার, প্রতিকার করার সামাজিক ব্যবস্থা দরকার। আমরা সামাজিকভাবে আমাদের সামাজিক চিন্তাভাবনায় খুব দিন দিন দুর্বল হয়ে পড়ছি। আমাদের সমাজের একে অপরকে না মানা, আমরা বড়দেরকে শ্রদ্ধা না করা, এসবের মধ্যে পড়ে গিয়ে এমন ঘটনাই বেশি ঘটছে। তারপর আবার আছে রাজনৈতিক অস্থিরতা। রাজনীতির বড় বড় যারা নেতা, তারা লালন পালন করে কিছু কিশোর গ্যাং, কিছু গুন্ডা পান্ডা, যে কারণে সাধারণ মানুষ বুক তুলে কথা বলতে পারে না, এসবের কোনো প্রতিকার করতে পারে না। আর যে কারণেই এসব ঘটনা নিয়মিতই ঘটছে, ঘটতে চলছে। আমরা সাধারণ মানুষ, আমরা কি করব এমনভাবে? প্রিয় দর্শক, দেখুন, আমরা যদি সাধারণ মানুষ সজাগ হই, আমরা সাধারণ মানুষ যদি নিজেকে প্রস্তুত করি এসবের প্রতিকার করার, অবশ্যই পারবো, অবশ্যই হবে, না হওয়ার কিছু নেই। কাজেই আসুন দর্শক, আমরা এটিকে প্রতিকার করার চেষ্টা করি। শুধু এটি নয়, প্রত্যেকটি অন্যায়, প্রত্যেকটি জায়গার এমন কুরুচিপূর্ণ অন্যায় কাজ আমরা প্রতিহত করার চেষ্টা করি। যদি আপনি করেন, আমি করি, আপনার আমার দেখে আরও 10 জন করবে। এমন প্রতিকারে যখন সয়লাব হবে চারিদিকে, দেখবেন এক সময় এসব অন্যায় অবশ্যই দেশ থেকে কমে যাবে এবং অবশ্যই বিভিন্ন রকম অনাচার, চুরি, বাটপাড়ি কমে যাবে। আমরা অন্যায় করছি না, অন্যায় দেখেও দেখছি না, আর অন্যায়গুলোকে উৎসাহিত করছি এভাবেই, যে কারণেই দিন দিন অন্যায়গুলো বেড়েই চলছে। এই অন্যায়ের প্রতিকার করার, এই অন্যায়কে প্রতিহত করার দায়িত্ব শুধু পুলিশের নয়, শুধু প্রশাসনের নয়, আমাদেরকেও দায়িত্ব নেওয়া উচিত। তবে হ্যাঁ, আমরা যে আবার আইন হাতে নেব সেটাও কিন্তু ঠিক নয়। আমরা কি করব? বোঝাবো, আমরা বুঝিয়ে জিনিসটাকে ঠিক করার চেষ্টা করব, তাহলে অবশ্যই ঠিক হবে। আজকে, কালকে, পরশু অবশ্যই ঠিক হবে। আমরা আমাদের বড়দেরকে শ্রদ্ধা করব, আমরা আমাদেরকে বড়দেরকে সম্মান করব। এই যে সামাজিক অবস্থান, এটিকেই ঠিক করতে পারলেই অনেক অনেক ঠিক হয়ে যাবে বলে আমি আশা করি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।